রানা প্লাজার মতো ঘটনা, এখানে এক হাজারের উপরে লোক ওয়ার্কার মারা গেছেন। সুতরাং এইভাবে দেখা যাচ্ছে যে বারো বছর চোদ্দ বছরের পরেও এই মামলাগুলোর কোনো অগ্রগতি হচ্ছে না। এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে এখানে গাফিলতি একটা সবাই, একটা কোর্টের যেরকম একটা বিষয় আছে, যেটা বললাম যে এখান থেকে এই ধরনের মামলাগুলোকে মনে হয় একটু সরাই রাখার চেষ্টা হয়। আরেকদিকে যেটা হচ্ছে সেই মামলাগুলো পরিচালনা বা প্রসিকিউটর হচ্ছে গিয়ে আপনার ডাইফি। সেখানে দেখা যাচ্ছে যে ডাইফিরও ওই যে সংশ্লিষ্ট তারিখে যদি দেখবেন যে ওই তারিখে কোনো ডাইফির কোনো কর্মকর্তা উপস্থিত থাকেন না। এখন প্রশ্ন হচ্ছে যে ডাইফির কর্মকর্তা কেন উপস্থিত থাকবেন? সেখানে কি লয়ার থাকে না? ডাইফির লয়ার থাকে না, কারণ ডাইফির যে এই যে কার্যক্রম শ্রম আদালতে, সেখানে তারা ডাইফি কোনো আপনার লিগ্যাল সাপোর্ট পায় না গভর্নমেন্টের কাছ থেকে, তাদের কোনো লয়ার থাকে না। এই যে মামলাগুলো করা হয়েছে সেই মামলাগুলো ডাইফির অফিসাররা করছেন, তারাই আপনার ড্রাফট করছেন মামলাগুলো এবং তারাই ফাইল করছেন, যেটা আমি জানি যে বিভিন্ন আলোচনা সূত্রে তাদের কাছ থেকে জানতে পারছি। সুতরাং এই মামলাগুলোও যেভাবে দায়ের করা হয়েছে সেগুলো খুব দুর্বলভাবে দায়ের করা হয়েছে এবং যদি মামলা কখনো আপনার যদি ইয়েতে যায়, আপনার বিচারে যায়, ট্রায়ালে যায়, তাহলে দেখা যাবে হয়তো যে মালিক পক্ষরা তারা অনেক বড় বড় ডাকসাইটে লয়ার নিয়ে আসবেন এবং এই মামলাগুলা আপনার ডাইফির পক্ষে জেতাটা খুব কষ্টকর হয়ে যাবে যদি আমরা আগের রেকর্ডগুলো তাদের দেখে থাকি। এখানে আমি একটু বলতে চাচ্ছি যে ডাইফির অবহেলাটা এখানে এখানে প্রকটই বলবো এই কারণে যে আপনারা যদি দেখেন যে বর্তমানে যে তিনি আমাদের সম্মানিত মাননীয় চিফ অ্যাডভাইজার আছেন, তার বিরুদ্ধেও কিন্তু লেবার কোর্টে ডাইফি মামলা দায়ের করছিল। সেই মামলাগুলোতে কিন্তু ডাইফি তাদের যত না রিসোর্সেস সব ওইখানে এমপ্লয় করছিল, বাঘা বাঘা লয়ার তার এগেনস্টে এনগেজ করা হয়েছিল। কিন্তু ওইটা হলো একজনের বিরুদ্ধে একটা মামলা করার জন্যে আপনার ডাইফি এবং সরকারের যে প্রচেষ্টা ছিল এবং তাদের যে ইনভেস্টমেন্ট ছিল সেটা একটা দেখার মতো বিষয় ছিল। কিন্তু যেখানে রানা প্লাজার মতো ঘটনায় যেখানে এক হাজারের উপরে লোক ওয়ার্কার মারা গেছেন, সেখানে কিন্তু একজন লয়ারকে আমরা দেখি নাই লেবার কোর্টের মামলাগুলোকে প্রসিকিউট করার জন্য বা বিচার করার জন্য। সুতরাং এইখানে আমাদেরকে একটু দেখার বিষয় আছে যে যে মামলা যে বিচারহীনতার কথা বলা হইতেছে, এখানে যে আইনের দুর্বলতা, ডাইফির যে দুর্বলতা, ডাইফির যে সীমাবদ্ধতা, এগুলো সবগুলোকেই আমাদেরকে একটু আমলে নিয়ে একটু বিচার বিশ্লেষণ করা দরকার যে এই পরিস্থিতিকে আমরা কিভাবে উন্নত উন্নয়ন করতে পারি।